Hello friends, this is Payel, welcome to Train Your Brain P S P. তো তোমরা তো প্রত্যেকেই নিশ্চয়ই দেখেই নিয়েছো, পিএসসি তার ওয়েবসাইটে কিন্তু Clerkship পরীক্ষার চারটি সেশনের প্রশ্নই আপলোড করেছে। তো সেশন ওয়ান এবং সেশন টুতে কি যে সমস্ত জিএসের প্রশ্ন এসেছিলো সেগুলো আমরা দেখে নিয়েছি। এখন আমরা সেশন থ্রিতে যে সমস্ত জিএসের প্রশ্ন এসেছিলো, চল্লিশটি জিএসের প্রশ্ন আমরা কিন্তু উত্তর মিলিয়ে নেব। চলো আমরা ক্লাসটা শুরু করি, দেখে নিই আমাদের সেশন থ্রির প্রথম জিএসের প্রশ্ন কী ছিল। তো থার্টি ওয়ান থেকে আমাদের জিএসের প্রশ্ন শুরু হবে, কারণ প্রথম তিরিশটা থাকবে ইংলিশের প্রশ্ন। তো একত্রিশ নাম্বারে আমাদের একটি ম্যাথ রয়েছে, আমরা দেখে নেব forty thirty two thirty two আমরা পাবো নিচের কোন দেশগুলি ফ্যালকন শিল্ড দু হাজার তেইশ সামরিক মহড়ায় অংশগ্রহণ করেছিল। তো ফ্যালকন শিল্ড এই যে মিলিটারি এক্সারসাইজ, এটা হয় চায়না এবং ইউএই এর মধ্যে। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে থার্টি টু। নেক্সট আমরা পাবো থার্টি ফোর, দু হাজার চব্বিশ সালে কে পেন প্রিন্টার প্রাইজ পান? এটা হয়ে যাবে Arundhati Roy, option A. Thirty six আমরা পাবো কে নরওয়ে চেস সুপার টুর্নামেন্ট দু হাজার চব্বিশ সালে বিজয়ী হন? এটা হয়ে যাবে Magnus Carlsen, option D. Thirty seven, একটি দাবা বোর্ডে কয়টি বর্গক্ষেত্র থাকে? তো চৌষট্টিটি থাকে হচ্ছে স্কোয়ার, অপশন সি হয়ে গেল সঠিক উত্তর। থার্টি নাইন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক তামাক উৎপন্ন হয়? এটা হয়ে যাবে কোচবিহার, অপশন সি। নেক্সট রয়েছে কোশ্চেন ফর্টি, নিম্নলিখিত কোনটি জর্ডানের রাজধানী? তো জর্ডানের ক্যাপিটাল আমরা পাবো আম্মান, অপশন বি। নেক্সট আমরা পাবো ফর্টি ফোর, নিচের কোন নিষ্ক্রিয় গ্যাস ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয়? এটা হয়ে যাবে রেডন, অপশন ডি। তো কোশ্চেন ফর্টি সিক্স, সম্প্রতিকালে কোন ইউনিয়ন টেরিটরি রাজ্য ইউএলএল এএস বা নবভারত সাক্ষরতা কার্যক্রমে কোন এই প্রকল্পে পূর্ণ সাক্ষরতার লক্ষ্যমাত্রা অর্জন করেছে? মানে উল্লাস যে প্রকল্প রয়েছে সেখানে আমরা দেখতে পাবো যে ফুল ফাংশনাল লিটারেসি অর্জন করেছে, সেটা কিন্তু হয়ে যাবে অবশ্যই লাদাখ, অপশন এ আমরা সঠিক উত্তর করব ফর্টি সিক্স। ফর্টি সেভেন আমাদের রয়েছে ভারতের অ্যাটর্নি জেনারেল অ্যাপয়েন্ট কিন্তু করে থাকবেন অবশ্যই রাষ্ট্রপতি, অপশন এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কোশ্চেন ফর্টি সেভেন। নেক্সট আমরা পাবো question forty nine, Norway, Germany, Finland পশম খামার এবং স্তন্যপায়ী প্রাণীদের কোন রোগের রিপোর্ট করেছেন? এটা হয়ে যাবে avian influenza, option B. Next আমরা পাবো আমাদের আছে ফিফটি টু, ফিফটি টু রয়েছে ভারতের প্রথম সেমিকন্ডাক্টর প্ল্যান্ট মাইক্রন স্থাপন করা হয়েছে কিন্তু গুজরাটে, অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে question fifty two. Question fifty three, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ, অপশন এ হয়ে গেল সঠিক উত্তর। ফিফটি ফোর, দু হাজার চব্বিশ সালের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ আমাদের হয়েছে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজে, যেখানে আমরা ইন্ডিয়া জয়লাভ করেছে, তো অপশন সি আমাদের সঠিক উত্তর হলো।
কোশ্চেন ফিফটি সেভেন, নিচের কোনটি ব্লুটুথের উদাহরণ? এটা হয়ে যাবে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, প্যান হয়ে যাবে ব্লুটুথের উদাহরণ। ফিফটি এইট, ভারতীয় রেল সহযোগী সংস্থা আইআরসিটিসি দ্বারা চালিত প্রথম প্রাইভেট ট্রেনের নাম হয়ে যাবে কিন্তু Tejas express, option A. Fifty nine, ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতের জরুরি ব্যবস্থা বা হচ্ছে গিয়ে এমার্জেন্সি সেটা কিন্তু জারি করতে পারবে অবশ্যই রাষ্ট্রপতি, অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। নাইনের পরে আমরা পাবো সিক্সটি ফাইভ, মোনালিসা কোন জাদুঘরে রাখা রয়েছে? এটা হয়ে যাবে the Louvre, এটা রয়েছে ফ্রান্সের প্যারিসে, তো অপশন বি আমরা সঠিক করলাম। সিক্সটি সিক্স আমরা পাবো the story night কে এঁকেছেন? এটা এঁকেছেন Vincent van Gogh, option B আমাদের সঠিক উত্তর হবে। কোশ্চেন সিক্সটি সেভেন, কোন রাজ্যে আঠারোই জুন থেকে কুড়ি জুন দু হাজার চব্বিশে জাতীয় যোগ অলিম্পিয়াড বা এনওয়াইও আয়োজন করা হয়েছিল? এটা হয়ে যাবে কর্ণাটকের মাইসোরে, অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা পাবো কোশ্চেন সিক্সটি নাইন, বইটা বন্দনা কোন রাজ্যে পালিত হয়? এটা হয়ে যাবে ওড়িশা, অপশন এ। নেক্সট আমরা পাবো পরের প্রশ্ন আমাদের রয়েছে question seventy four, Jude Felix কোন ক্ষেত্রে একজন বিখ্যাত খেলোয়াড়? তো সঠিক উত্তর আমাদের হয়ে যাবে hockey, option D. Question seventy five, ভারতীয় ন্যায় সংহিতার অধীনে নতুন তিনটি ফৌজদারি আইন কার্যকর করা হয়েছে, এটা করা হয়েছে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ সালে, অপশন এ আমাদের সঠিক উত্তর হবে। সেভেন্টি সিক্স, কোন খেলায় উভয় দিকে সবথেকে বেশি সংখ্যক খেলোয়াড় অংশগ্রহণ করে? এটা হয়ে যাবে রাগবি। রাগবি বলে কিন্তু আমরা প্রত্যেকটা সাইডে কিন্তু পনেরো জন করে মেম্বার পাবো। নেক্সট আমাদের জিএস এর প্রশ্ন আমরা পাবো সেভেন্টি এইট, জ্যামিতির জনক বলা হয় কাকে? এটা হয়ে যাবে Euclid, option B. Seventy nine, Kolkata বিশ্ববিদ্যালয় স্থাপনা করা হয় আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময়, তো অপশন এ আমাদের সঠিক উত্তর হলো। কোশ্চেন এইটটি, কোন কেন্দ্রীয় মন্ত্রণালয় দিব্যকলা মেলার আয়োজন করেছিল? এটা হয়ে যাবে আমাদের Ministry of Social Justice and Empowerment, option B আমাদের সঠিক উত্তর হবে। কোশ্চেন এইটটি ওয়ান, নিম্নলিখিত কোনটি মানবদেহের দীর্ঘতম কোষ? এটা হয়ে যাবে স্নায়ু কোষ, নার্ভ কোষ, অপশন এ সঠিক উত্তর হবে। এইটটি টু, প্রথম ভারতীয় মহিলা যিনি সাঁতার করে সাঁতার সাঁতরে পার হয়েছিলেন ইংলিশ চ্যানেল, উনি হয়ে যাবেন আরতি, সরি এক মিনিট, আরতি সাহা হয়ে যাবে সঠিক উত্তর, অপশন এ। আরতি মুখোপাধ্যায় হবে না, এটা আরতি সাহা হবে, অপশন এ। নেক্সট আমাদের রয়েছে কোশ্চেন এইটটি ফোর, ফারাক্কা থেকে গঙ্গা নদীর জলের একটা অংশ যাচ্ছে যে প্রতিবেশী দেশটিতে, সেটা হয়ে যাবে অবশ্যই Bangladesh, option C. Question eighty five আমরা পাবো উনিশশো চব্বিশ সালে কে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে? তো H A H R A এটা প্রতিষ্ঠাতা অবশ্যই ছিলেন শচীন্দ্র সান্যাল, অপশন ডি আমরা সঠিক উত্তর করলাম। এইটটি সিক্স, জাতক কি? তো জাতক হয়ে যাবে বুদ্ধের পূর্বজন্মের গল্প, অপশন সি আমরা সঠিক উত্তর করব এইটটি সিক্স। নেক্সট আমরা পাবো এইটটি সেভেন, কবে সিকিম ভারতবর্ষের একটি পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়? এটা হয়ে যাবে উনিশশো পঁচাত্তর সালে একটি পূর্ণ রাজ্যের মানে হিসেবে কিন্তু ভারতের সঙ্গে যুক্ত হয় সিকিম ছত্রিশতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা। নেক্সট আমরা পাবো কোশ্চেন এইটটি নাইন, সিটিবিটি নিম্নলিখিত কোনটির সঙ্গে যুক্ত? এটা হয়ে যাবে আমাদের পারমাণবিক অস্ত্র, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাইনটিন, উদ্গম যে পোর্টাল, এটা কে উদ্গম পোর্টালটা কে লঞ্চ করেছিল জিজ্ঞেস করা হয়েছে, তো আরবিআই আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাইনটি। নেক্সট আমরা পাবো নাইনটি ওয়ান, আঠেরোশো সতেরো সালে কলকাতায় যে হিন্দু কলেজ এটা প্রতিষ্ঠা করেছিলেন অবশ্যই রাজা রামমোহন রায়, অপশন সি আমাদের সঠিক উত্তর হলো। কোশ্চেন নাইনটি টু, তেজস্ক্রিয়তার এসআই একক বললে কিন্তু অবশ্যই হয়ে যাবে বেকারেল, এবং যদি আমরা দেখি সিজিএস ইউনিট সেক্ষেত্রে হয়ে যাবে কিন্তু কুড়ি, তো কুড়ি দেওয়া নেই, কোনো রকম কোনো আমাদের কিন্তু কনফিউশনের জায়গাও নেই। নেক্সট আমাদের আছে কোন দেশ clean up to clean energy পরিকল্পনা জারি করেছেন? তো এই যে clean up to clean energy এই যে প্ল্যান, এটা কিন্তু লঞ্চ করেছে অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র, ইউএসএ হয়ে যাবে সঠিক উত্তর কোশ্চেন নাইনটি ফোর। নেক্সট আমরা পাবো নাইনটি ফাইভ, নিচের কোন কোনটি শক্তির একক নয়? তো শক্তির একক নয় কিন্তু কেলভিন, এটা এটা হয়ে যাবে টেম্পারেচারের একক। নাইনটি সিক্স, বায়ুমণ্ডলে যেটির ঘনত্ব বৃদ্ধির কারণে অ্যাসিড বৃষ্টি হয়, এটা হয়ে যাবে কিন্তু option D S O two এবং এনও টু। নেক্সট আমরা পাবো পরের প্রশ্ন আমাদের রয়েছে কোশ্চেন ওয়ান হান্ড্রেড এবং শেষ প্রশ্ন, কোন দেশ ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে? এটা হয়ে যাবে ওমান। ওমান কিন্তু রেমাল এই নামটি দিয়েছিল, তো একশোর উত্তর হয়ে গেল অপশন সি। তো এই ছিল আমাদের সেশন থ্রির চল্লিশটা জিকের প্রশ্ন, জিকে এবং জিএসের প্রশ্ন। তো ফোর্থ শিফট নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসছি।